Paris Eiffel Tower blog part 3-তে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। গাইস, কেমন আছেন? আসসালামু আলাইকুম। আমরা ব্লগ পার্ট 2-তে বলেছি যে ব্লগ পার্ট 3 আমরা আইফেল টাওয়ারের উপরে উঠব, আমরা তার ভিউ আপনাদেরকে দেখাবো, এখানে কি কি আছে আর নাই। গাইস, আমরা আইফেল টাওয়ারের লিফটের মধ্যে আছি, আমরা লিফট করে ডাইরেক্ট উপরে উঠতেছি এখন।
Second floor for going up. Is it possible 10 past 10, 10 past 20? 10 o'clock. Just full of the people.
আসো সেকেন্ড ফ্লোর এদিকে আসো, এখানে দেখো, আসো আসো, দেখো ভিউ দেখো।
চলো সেকেন্ড ফ্লোরে যাই আমরা।
আসো ভিউ দেখি, চলো
চলো আসো।
ভাই আর আপুকে অনেক thank you এত সুন্দর ট্রিপ দেওয়ার জন্য। It's really so nice, wow, magical scenery.
Eiffel Tower Hello guys, বর্তমানে আমরা আইফেল টাওয়ারের মধ্যে আছি। আইফেল টাওয়ারের সেকেন্ড ফ্লোর, এখানে দোকানপাট সব আছে। গাইস, এই আইফেল টাওয়ারটা প্রায় ৮০ তলার ভবনের সমান। ওয়াও, আমরা অনেক সুন্দর ভিউ দেখলাম, অনেক এনজয় করলাম গাইস। এখন আমরা নেমে যাচ্ছি, রাতের 11:30 বাজতেছে প্রায়। আইফেল টাওয়ারের পাশাপাশি অনেক রেস্টুরেন্ট আছে, আমরা ট্রাই করবো একটা রেস্টুরেন্টে গিয়ে সবাই খাবো। অনেক টায়ার্ড, আমরা নামতেছি সবাই। রাতের 12টা বাজে এখন বর্তমানে। আমরা খাওয়া দাওয়া করতেছি রেস্টুরেন্টে।
গাইস, ভিডিও শেষের দিকে চলে আসলাম। আমি আবারও ভাই আর আপুকে ধন্যবাদ জানাচ্ছি, ওনারা কিন্তু আমাদেরকে ট্রিট দিয়েছে অনেক। আমরা অনেক মজা করছি, ফান করছি, এই স্মৃতি মনে থাকবে ইনশাল্লাহ। আবার আসবেন, আবার এনজয় হবে। গুড বাই, আল্লাহ হাফেজ।